হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক খুশি আছি। কারণ আজকে যে বিনটা দেখতে পাচ্ছেন, এই বিনটা আমি এনেছি বি অ্যান্ড এম থেকে, সরি বি অ্যান্ড কিউ থেকে, বি অ্যান্ড এম থেকে না। তো কেন আমি এত খুশি জানেন? কারণ এই বিনটার দাম হচ্ছে চোদ্দ পাউন্ড। কিন্তু আমি যখন কাউন্টারে বিল দিতে গেলাম, দেখলাম যে এটা মাত্র এইটি নাইন পি, মানে বাংলা টাকার হয়তো একশো টাকা এরকম পড়েছে। এটা হচ্ছে সুন্দর, পা দিয়ে আপনি প্রেস করলে ঢাকনা খুলে যাবে। বিনটা অনেক সুন্দর। বাসায় হচ্ছে এই সাইজের বিনগুলি হচ্ছে গরমের দিনের প্রয়োজন, আবার ঠান্ডার দিনেও কম ময়লাতে। দেখুন এখানে লেখাই আছে পনেরো পাউন্ড, না চোদ্দো পাউন্ড নাইনটি নাইন পি, কিন্তু এটা আমি এইটি নাইন পিতে পেয়ে গিয়েছি। মানে ভাবা যায়, আমি এত খুশি যখন যে মানে আমাকে যদি কোটি টাকার জিনিসও দেওয়া হতো আমি মনে হয় এত খুশি হতাম না। যখন কাউন্টারে গিয়ে এটা স্ক্যান করার পরে জানতে পারলাম যে এটার দাম হচ্ছে এত। তারা কিন্তু দেখেছে গায়ে লেখা আছে, কিন্তু এটা যে কোনো কারণে হয়তো এক পিস আছে, তাই এটা রিডিউস প্রাইজে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে এত সুন্দর গোল্ডেন কালারের একটা বিন আমি পেয়ে গেলাম খুবই কম দামে। জাস্ট এ এটা ভাবা যায় না, বাংলা টাকা এটা হিসাব করতে গেলে পনেরো পাউন্ডে না হলে এটা দুই হাজার টাকার উপরে। পনেরো পাউন্ডে হচ্ছে পনেরোশো, আর হচ্ছে একশো ষাট টাকা করে হচ্ছে যদি কনভার্ট করা হয় তাহলে কত হয় এখন আমি বলতে পারছি না, কিন্তু আপনারা কাউন্ট করে জানাতে পারেন আমাকে। এটা একশো ষাট টাকা করে ওয়ান পাউন্ড হচ্ছে একশো ষাট টাকা, তাহলে কত পড়েছে? কি সুন্দর একটা মজবুত বালতিও দেওয়া আছে, আর এটা হ্যান্ডেলও আছে ধরা ধরার জন্য, কিংবা কেউ যদি এটাকে হ্যাঙ্গিং করে রাখতে চায় তার জন্য। মানে আমি জাস্ট সারপ্রাইজড হয়ে গিয়েছি, এটা আমার সাথে কি ঘটলো। আমি একদিন এরকম আশ্চর্য খুশি হয়েছিলাম, একটা ডিম ভাঙছি, তখন দেখলাম যে দুইটা কুসুম বের হয়েছে। মানে আমার লাইফে সেটা ছিল অদ্ভুত প্রথম আমি দেখলাম, কারণ কখনোই এরকম কোনো কিছু মোকাবিলা হই নাই, আশ্চর্য। আর আজকে এই বিনটা কিনতে গিয়ে কিন্তু খুবই মজা লেগেছে। আমি তো পনেরো পাউন্ড ভেবেই কিনেছি। আপনাদের সাথে এমন কিছু ঘটে কিনা আমার সাথে কমেন্টসে শেয়ার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।